গত 16-17 বছরের তুলনায় আপনারা যতটুকু ফ্রিলি কাজ করতে পারছেন, ফিউচার পলিটিক্যাল গভর্নমেন্টের সময় আপনারা সেটা পারবেন কিনা?
সবার সাথে আমাদের কমিউনিকেট করতে হবে যে আমাদের সাথে ভ্যাসাল স্টেটের মতো আচরণ করা যাবে না, কলোনির মতো আচরণ করা যাবে না। মানে একটা ফান আছে, অনেকে না আমরা ভারতের অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছে শেখ হাসিনা। আমি অনেক সময় বলি অঙ্গরাজ্য বানায় ফেললে না এর চেয়ে ভালো ছিল।
বাংলাদেশের সাথে যেটা ভারতের সম্পর্ক ছিল সেটা হচ্ছে ব্যক্তি এবং পরিবার কেন্দ্রিক, এবং আওয়ামী লীগকে তারা সেই 49 সাল থেকে নার্সিং করছে।
ড. ইউনুস একটা টোন সেট করেছে। ভারতের সাথে সম্পর্কের ব্যাপারটা তো আমাদের সতর্কতার সাথে করতে হবে, কারণ ভারতের কারণেই আমাদের যে এই যে একটা কাল্ট ভিত্তিক রাজনৈতিক দল, তাদের স্বৈরাচারী বা ফ্যাসিবাদ যেটা বলে তৈরি হয়েছিল, তো এই জায়গাটাও তো একটা জায়গায় আসতে হবে, সে ব্যাপারে কি আলোচনা আছে?
একটা বিষয় হচ্ছে যে আমি নীতিগতভাবে যেভাবে দেখি যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা আসলে কখনোই ছিল না, রাষ্ট্রীয় সম্পর্ক বলতে যা বোঝায়। বাংলাদেশের সাথে যেটা ভারতের সম্পর্ক ছিল সেটা হচ্ছে ব্যক্তি এবং পরিবার কেন্দ্রিক, এবং আওয়ামী লীগকে তারা সেই 49 সাল থেকে নার্সিং করছে। মুসলিম লীগ থেকে এই মাওলানা ভাসানী, শেখ মুজিব পুরো ইয়াং টিমটা বের হয়ে এসে নতুন দল গড়ার পিছনে কিন্তু তখনও আপনার কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি ইন্ডিয়ার সবাই কিন্তু অ্যাক্টিভলি ফাংশন করেছে। তো সেই জায়গাতে একটা দলকে 77-78 বছর ধরে আপনি যে গাছটা লাগাইছেন, সাডেনলি এই গাছের ফল খাওয়া আপনি বন্ধ করে দিবেন, মানে এটা তো একটা নার্ভ ব্রেকিং ব্যাপার। এরকম একটা ঘটনা ঘটা, titanic moment for Indian diplomacy. So এই জায়গাতে আমার কাছে মনে হয় না যে ভারত এখনও ওই টার্মসে আসতে পারছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, ভারত কিন্তু আমাদের মতোই একটা মিন মাইন্ডেড, একটা ছোট লোকই চিন্তা করে আর কি। তারা তো ওয়েস্টার্ন না, চিন্তায় তারা খুব ম্যাচিওর, খুব ডিপ্লোম্যাটিক, এটা আমার কাছে কখনো মনে হয়নি। বরং সাউথ এশিয়ার ভিতরে সবচেয়ে মিন মাইন্ডেড নেশন হচ্ছে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট। তারা এখনো বুঝাই উঠতে পারতেছে না যে আসলে বাংলাদেশে কি হয়েছে। তাদের টোটাল ডিসইনফরমেশন, মিসইনফরমেশন ক্যাম্পেইন দেখে মনে হচ্ছে যে আমরা 2001-এর পরে একটা ওয়ার অ্যান্ড টেররের মুডে আছি, আপনি এখন এই আমরা এদেরকে জঙ্গি বানায় দিব, মৌলবাদী বানায় দিব, আর সারা দুনিয়া আমাদের সাথে একমত হয়ে যাবে, সেই জায়গাটাতে আছে। ভারত আমার জাতীয় নিরাপত্তার প্রধানতম শত্রু, এটা মাথায় রেখে তার কারা কারা এজেন্ট আছে এখানে বাংলাদেশে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি থেকে শুরু করে 14 দল, এটা মাথায় রেখে ভারতের সাথে আমার সব সম্পর্ক মেনটেন করতে হবে। আমি এখানে ভালোবাসা, প্রেম প্রীতির ও বন্ধুত্বেরও কোনো সম্পর্ক নাই, সম্পর্ক হচ্ছে স্বার্থের সম্পর্ক। আমি কি দেব আর তুমি কি দিবা, এই দেওয়া লেনদেনের সম্পর্ক এখানে, এবং সেটা প্রফেশনালি হওয়া দরকার। প্রফেসর ইউনূসের ব্যাপারে যেটা বলেছেন যে শুধু ভারতের ব্যাপারে না, প্রফেসর ইউনূস আসলে অনেক ব্যাপারেই একটা পেশাদারিত্ব সেট করেছেন। এইটা পরবর্তী সরকারকে যথেষ্ট চ্যালেঞ্জের মধ্যে ফেলবে যদি সেটা পেশাদারিত্ব মেনটেন না করেন। যেমন ধরেন যে এই যে হাইলি টেকনিক্যাল প্রফেশনাল লোকদেরকে দিয়ে যে কাজ করানো, এই সেট আপ কিন্তু এর আগে আমরা দেখি নাই, জিয়াউর রহমান ছাড়া। জিয়াউর রহমান করেছিলেন, সমাজ থেকে একদম ক্রিম লোকদেরকে পিক করে এনে এনে দায়িত্ব দিয়েছেন। তারপরে হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টগুলোকে ফ্রিলি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দেয়া, এবং দেখবেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু ফ্রিলি কাজ করছে, সরকারের সাথে দ্বিমত করছে এবং খুব ব্যাডলি দ্বিমত করছে। সরকারের যে মানে কালেকটিভ রেসপন্সিবিলিটির যে ওয়েস্টমিনিস্টার মডেল আছে, সেই মডেলের বাইরে গিয়েও কেউ কেউ দ্বিমত করছে, কাউকে স্যাক করতে দেখি নাই এখন পর্যন্ত। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই যে ফ্রিডম, স্বাধীনতা, গণমাধ্যম আপনারা বলতে পারবেন গত 16-17 বছরের তুলনায় আপনারা যতটুকু ফ্রিলি কাজ করতে পারছেন, ফিউচার পলিটিক্যাল গভর্নমেন্টের সময় আপনারা সেটা পারবেন কিনা, এই আশঙ্কা কিন্তু অনেক সাংবাদিকরা আমাকে অলরেডি বলা শুরু করেছে। কারণ অনেকের আচরণ দেখে মনে হচ্ছে যে আপনারা সেই স্বাধীনতাটা ফিউচারে আপনারা ধরে রাখতে পারবেন না। তো সেই অনেকগুলো বেঞ্চমার্ক সৃষ্টি করবার কারণে যেটা হয়েছে, ফিউচার পলিটিক্যাল গভর্নমেন্টকে ইদার ছাত্রামি বন্ধ করে প্রফেশনাল হইতে হবে, আর তা না হইলে তাদেরও পতনের যেই স্লপ আছে সেই স্লপে তারা নিজেরাও পড়ে যাবে। তো এই বেঞ্চমার্কগুলো রাষ্ট্রের জন্য ভালো, সরকারের জন্য ভালো। মোটা দাগে করাপশন নাই, দেখবেন উপদেষ্টাদের কারো ব্যাপারেই মোটা দাগে এক দুজন পিএস এপিএস এর ব্যাপারে প্রচুর দুর্নীতির আলাপ এসছে, কিন্তু মানে পলিটিক্যাল গভর্নমেন্টে যেটা হয় যে অলমোস্ট সবগুলো চোর বাটপাট থাকে। আপনি মোটা দাগে তাদের ফেলিওর আছে, আপনি তাদের ইনকম্পিটেন্স নিয়ে আলোচনা করতে পারবেন, কিন্তু চুরি চামারি, দুর্নীতি, ফেভারিটিজম, নেপোটিজম এগুলো মোটা দাগে নাই। তো এগুলো কিন্তু আপনার আমলাতন্ত্রের ভিতরে কিন্তু স্বস্তি ফিরায় নিয়ে আসছে, যারা প্রফেশনালি কাজ করতে চায় এমন আমলারা। কিন্তু আবার বাজে আমলারা তো আজকে দেখলাম এক আমলা আপনার ব্যক্তি রাষ্ট্রীয় টাকায় ঈদের ছুটিতে আপনার সিলেট গেছেন হলিডে করতে পরিবার নিয়ে, এমন ঘটনাও ঘটেছে। তো এই ব্যাপারগুলো আমাদেরকে আশান্বিত করে বা চ্যালেঞ্জগুলো মাথায় রাখতে হবে যে ফিউচার গভর্নমেন্ট এই চ্যালেঞ্জগুলো ফেস করবে।
যে শেষ করবো ডাক্তার জাহেদ, যেটা বলছিলাম যে ভারতের সাথে আপনিও বলছিলেন যে ডক্টর ইউনূস একটা টোন সেট করেছে, তো সেক্ষেত্রে একটা জিনিস তো পরিষ্কার, বাংলাদেশের মানুষ ভারতের সাথে সম্পর্ক চায়, কিন্তু আগের সরকারের সাথে যে সম্পর্ক বা যে সরকার ক্ষমতা আসবে ভবিষ্যতে, তারা মানে বাংলাদেশের মানুষের মর্যাদার কথা সমন্বিত রেখে সম্পর্কটা রাখবে, তা না হলে বাংলাদেশের মানুষ কিন্তু এটা গ্রহণ করে না। কিন্তু সেই ক্ষেত্রে আপনি কোনো আশাবাদী কিনা?
আশাবাদী মানে ডেমোক্রেটিক প্রসেসের শক্তিটা কোন জায়গায়? ধরে নিলাম পরবর্তী নির্বাচিত সরকার হাসিনার মতো স্লেভ হইতে চায়, ধরে নিলাম, কিন্তু ডেমোক্রেসিতে কি আপনি মানুষকে ভয় পাবেন? মানে ডিফারেন্সটা কি? অটোক্রেসিতে জনগণ সরকারকে ভয় পায়, আর ডেমোক্রেসিতে অ্যাটলিস্ট ইলেকটোরাল ডেমোক্রেসিটা যদি থাকে আপনি জনগণকে ভয় পাবেন তো। আরে ও তো আমার ইচ্ছা হলো স্লেভ হওয়ার, কিন্তু আমি স্লেভ হলে কিন্তু আমাকে ভোট দেবে না, ও রাস্তায় নেমে যেতে পারে, মিডিয়াতে সমানে লেখা হবে, আমি তো মিডিয়াকে রেস্ট্রিক্ট করছি না, সো সব কিছু মিলে আমি ভয় পেয়ে যাব। সো চাইলেও সে পারবে না। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ভারতের ক্ষেত্রে শেখ হাসিনা যা করেছে তার 50% না, 25% না, 10%ও করলে আসলে ক্ষমতায় থাকতে পারবে না। সোজা সাপটা কথা।
ভারতের সাথে যুদ্ধ বাঁধাবো, আমি বহুদিন বলেছি নো ওয়ে, ভারতের সাথে আমাদের ডিএসকালেট করতে হবে। এটার জন্য যত ভাবে প্রয়োজন, যত রকম কমিউনিকেশন প্রয়োজন, এই বার্তা শুধু ভারতে না, আমি এই কথা প্রায় বলি, ভারতের জনগণ, ভারতের সিভিল সোসাইটি, সবার সাথে আমাদের কমিউনিকেট করতে হবে যে আমাদের সাথে ভ্যাসেল স্টেটের মতো আচরণ করা যাবে না, কলোনির মতো আচরণ করা যাবে না। মানে একটা ফান আছে, অনেকে না আমরা ভারতের অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছে শেখ হাসিনা। আমি অনেক সময় বলি অঙ্গরাজ্য বানায় ফেললে না ইচ্ছে ভালো ছিল, মানে আমরা যা হচ্ছে এটা কলোনি, অঙ্গরাজ্য তো আপনি পার্ট, তখন আপনি তিস্তা পানি নিয়ে পশ্চিমবঙ্গের সাথে চেঁচামেচি করতে পারেন, কিন্তু আপনার কলোনি, আপনার এখানকার সব কিছু নিয়ে যায়, আপনাকে ব্যবহার করে, এটা অনেক বেশি খারাপ জিনিস, আমরা সেটা হয়েছিলাম। সো আমাদের ওইটুকু নিশ্চিত করতে হবে এবং আমি বিশ্বাস করি ভারতও বাধ্য হবে যদি আমাদের সরকারগুলো এরকম করতে থাকে। কতদিন সে ভিসা বন্ধ করে রেখে থাকবে, তার কত লস, তার ব্যবসার কীরকম ধস হচ্ছে, এগুলো আমরা দেখছি। কতদিন সে আমাদেরকে অন্যান্য ট্যারিফ বা আমাদের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে রাখবে, এগুলো পাল্টা পাল্টি চলতে থাকলে কারোর জন্যই ভালো হবে না। তবে ফুয়াদ ভাই যেটা বলছেন এটা আমি খুবই একমত যে অত্যন্ত ছোট লোকই মানসিকতা, মানে ভারত তো অ্যাটলিস্ট রিজিওনাল সুপার পাওয়ার হইতে চায়, তার চাইতে সাইজে ছোট, মানুষ কম, কাতারের মতো একটা দেশ রিজিওনাল সুপার পাওয়ার হয়ে গেছে না? সো রিজিওনাল সুপার পাওয়ার হওয়ার একটা তরিকা আছে, এই তরিকা যদি না হাঁটে আসলে লাভ নাই। ওর আসলে সে বলে হয় প্রায় যে ওর ওই পুরনো কলোনিয়াল মাইন্ডসেট রয়ে গেছে, এটা ভারতবর্ষ অখণ্ড ভারত, তারা পুরো সব কোনো একদিন পারলে দখলই করে ফেলবে, না হলেও যাতে ডিফ্যাক্টো দখলে থাকে তারা এসব করছে। এটা তাদের জন্য স্টুপিডিটি, ভারতকে বুঝতে হবে। এবং আমাদের যদি একটার পর একটা শক্তিশালী সরকার আসে এই পয়েন্টে যে আমরা ভারতের স্লেভ হব না, একটু ফিস ফিস করে বলেও ফেলি যে একটা বড় দেশ না কিছু বেশি লেভারেজ পেতেও পারে, কিন্তু সেটা আকাশ পাতাল পার্থক্য হবে না। আমাকে এন্ডোর্স করে, আমাকে বিবেচনায় নিয়ে, আমাকে স্টেট হিসাবে মর্যাদা দিয়ে সে নেগোশিয়েট করে এগুলো করতে হবে। এবং আমরা আশা করি ভবিষ্যতে কোনো সরকার এটা পেরে উঠবে না, আমরা পারতে দেবো না। আসলে কথাটা হচ্ছে।
আমাদের মনে হয় সেই পরিবেশ বাংলাদেশে আছে, বাংলাদেশের সেই একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, সেই প্রত্যাশা রাখি। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আপনাকে অনেক ধন্যবাদ। ডাক্তার জাহেদুর রহমান, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা জনগণের পক্ষ থেকে এই প্রত্যাশা করতেই পারি যে রাজনীতিতে যে একটা স্বস্তির বাতাস বা স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে সেটা আগামী নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকুক এবং একটা ভালো নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক নির্বাচিত সরকার দেশে আসুক এবং তারা জনগণের যে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে হাঁটুক, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবেন।